আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আপনাদের মন ভালো করার মতো বেশ কিছু ব্রেকিং খবর আমাদের হাতে এসেছে। যখন ইরান দখলদার হাডুডু খেলা শুরু করেছে, তখন গাজার ভেতরে প্রতিরোধ বাহিনীগুলো দখলদার সেনাদের নিয়েও হাডুডু খেলা শুরু করেছে। আর দ্বিতীয় প্রসঙ্গ হলো, ইরান দাবি করেছিল যে তারা পৃথিবীর এই মুহূর্তে সবচেয়ে আধুনিক ভয়ঙ্কর যুদ্ধ বিমান এফ থার্টি ফাইভ ধ্বংস করেছে। এবার সেটি ভিডিও রিলিজ করা হয়েছে, অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে গণমাধ্যমে সেই ভিডিও ফুটেজ ইতিমধ্যে এসেছে, যেটি আমরা দেখেছি। সেই ভিডিওটি আজকে আপনাদের দেখাবো। পাশাপাশি ইরান যখন আক্রমণ করছে, তখন তেহরান সহ ইরান জুড়ে রাস্তায় মানুষ নেমে এসেছে এবং তারা উৎসবের মতো আনন্দ করছে। পাশাপাশি যখন ইরান আক্রমণ করছে, গাজা সহ যে দেশগুলোর উপর দিয়ে ইরানি মিসাইলগুলো দখলদারদের টার্গেট করেছে, সেখানে মানুষ তাকবীর ধ্বনিতে প্রকম্পিত করেছে। চলুন একদম সর্বশেষ আপডেট খবরগুলো একটা একটা করে দেওয়ার চেষ্টা করছে। প্রিয় দর্শক, ইরানের তেরো তারিখ ভোরে আক্রমণের পর ইরান কিছুটা সময় নিয়েছে। তখন আমরা বলেছিলাম যে দু থেকে তিন ঘন্টা সময় ইরান নিতে পারে, কিছু ইন্টেলিজেন্স তথ্যের বরাত দিয়ে মার্কিন গণমাধ্যম দাবি করেছিল। আমরা দেখলাম ঠিক সেই দাবি অনুযায়ী ইরান প্রথমে একশো ড্রোন ছেড়েছিল দখলদারদের উদ্দেশ্যে। এর মধ্যে কিছু ড্রোন তারা ইন্টারসেপ্ট করেছে, কিছু ড্রোন অ্যাটাকও করেছে। যখন তারা এই অ্যাটাক করলো, ইরান প্রথমে বোঝার চেষ্টা করলো কতগুলো লেয়ার তৈরি করেছে দখলদাররা তাদেরকে রক্ষায়। খুব খেয়াল করে শুনবেন, ইরান মূলত তার ড্রোনগুলো ছেড়েছিল এবং ফুটেজ ক্যাপচার করছিল যে কতগুলো লেয়ার বসানো হয়েছে দখলদার তাদেরকে নিজেদের রক্ষা। তারা দেখলো British layer, France layer, Jordan layer, American layer, Israel layer, এরকম প্রায় আটটির মতো লেয়ার তৈরি করা হয়েছে। চিন্তা করেন, দখলদার দেশটিকে বাঁচাবার জন্য আটটি লেয়ার পর্যন্ত জানা গেছে। কেউ বলছেন বারোটি লেয়ার, আবার কেউ বলছেন দশটির মতো, আবার কেউ বলছেন চারটি পাঁচটি। কিন্তু যেই তথ্য ইরান পেয়েছে, মানে ড্রোন অ্যাটাকের পর সেখানে তারা দেখলো যে তারা যে শতাধিক ড্রোন মেরেছে, সেই ড্রোনগুলোকে ইন্টারসেপ্ট করার জন্য আটটি লেয়ার কাজ করেছে। কি এই আটটি লেয়ার? অর্থাৎ ধাপে ধাপে বিভিন্ন দেশের আকাশ প্রতিরক্ষা সিস্টেম ইরানের ড্রোনগুলোকে ভূপাতিত করতে তারা মিসাইল ছুটছিল।
কখনো ব্রিটিশ লেয়ার যেটা বললাম, কখনো ফ্রান্স লেয়ার, হ্যাঁ এরকম একে একে। এবং সবচেয়ে দুঃখজনক হলো মুসলিম দেশ জর্দান, তারা ইন্টারসেপ্টের চেষ্টা করলো, অর্থাৎ ইসরায়েলকে বাঁচাবার জন্য ইরানের ড্রোনকে তারা অ্যাটাক করলো এবং আমেরিকার থার্ডও সেখানে আছে এবং আমেরিকান সেনারাও অ্যাক্টিভ ইসরায়েলকে রক্ষায় তারা সেখানে কাজ করছিল। তারপর ইসরায়েলের আয়রন ডোম, সবগুলোকে উপেক্ষা করে কিছু কিছু ড্রোন অ্যাটাক করেছে দখলদার দেশটির ভেতরে। তো তখনই ইরান মোটামুটি ধরে নিয়েছে যে দখলদারদেরকে বড় রকম আঘাত করতে হলে তাদেরকে এতগুলো লেয়ার অতিক্রম করতে হবে। তো সেই হিসেবে তারা প্রথমে দুর্বল কিছু মিসাইল নিক্ষেপ করে এবং এই দুর্বল মিসাইলগুলোকে নিয়ে যখন এই আটটি লেয়ারের আকাশ প্রতিরক্ষা সিস্টেম সেগুলোকে ইন্টারসেপ্টে ব্যস্ত থাকে, এর সঙ্গে সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর হাইপারসনিক অ্যাটাক করে। তো এই যখনই ইরান মানে দখলদার তো বুঝতে পারছে না যে কোনটা হাইপারসনিক, কোনটা ব্যালিস্টিক, কোনটা ক্রুজ, কোনটা বিস্ফোরক আছে, কোনটা বিস্ফোরক নেই, কোনটা কেবল একটা মিসাইল কিন্তু ভিতরে খোসা, এটা তারা বুঝতে পারে না আকাশে থাকা অবস্থায়। তো তারা প্রত্যেকটাকে ইন্টারসেপ্টের চেষ্টা করে এবং লাস্ট অবধি আমরা যে ফুটেজ দেখেছি সেই ফুটেজে দেখা গেছে যে বহু মিসাইল দখলদার দেশটির গুরুত্বপূর্ণ স্থানগুলোকে হিট করেছে এবং সেগুলোর ভিডিও ইতিমধ্যে রিলিজ হয়ে গেছে, আপনারা কম বেশি দেখে ফেলেছেন। আমি আজকে দিনের প্রথম লাইভে বলেছি যে ইন্টারসেপ্টটা কি আসলে, অনেকে যারা বোঝেন অনেকে যারা বোঝেন না। মিসাইল আসলে সেটা আকাশ প্রতিরক্ষা সিস্টেমের ব্যাটারি থেকে যে মিসাইল লঞ্চ করা হয় সেটাকে টক্কর দেবে, সেটা আকাশে ঘটবে, কিন্তু যেটা হিট করবে সেটা দেখবেন ভূমিতে বা কোনো টার্গেটে পড়ে বিস্ফোরণ হবে, ভয়াবহ বিস্ফোরণ হবে। তো এই ফুটেজগুলো তো আপনারা দেখে বুঝতে পারছেন, যেটা আকাশে দেখবেন ঠাস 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 করে ধ্বংস হয়ে যাচ্ছে, মানে অর্থাৎ একটা মিসাইলকে আরেকটা মিসাইল এসে টক্কর দিয়ে ধ্বংস করে দিচ্ছে আকাশে। আর যেটা শো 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 করে যাচ্ছে, যে অন্ধকারে জোনাকির আলোর মতো ছুটে চলে যাচ্ছে, গিয়ে কোনো ভবনে হিট করছে, সেটা কিন্তু টার্গেটে হিট করা। তো যে ভিডিও ফুটেজগুলো এসছে সেই ফুটেজে আমরা কি দেখলাম, ইরানের অজস্র মিসাইল, অজস্র অজস্র শত শত মিসাইল তেল আবিব সহ গুরুত্বপূর্ণ জায়গাগুলোর গুরুত্বপূর্ণ স্থানে সামরিক বেজ, সামরিক ঘাঁটি, তাদের প্রতিরক্ষা দপ্তর হেডকোয়ার্টার যেটাকে বলে, সে যেখান থেকে যুদ্ধ পরিচালনা করা হয়, এই ভবনগুলোতে গিয়ে ইরানের মিসাইল অ্যাটাক করেছে এবং ভবনগুলো দুমড়ে মুচড়ে গুঁড়ে গুঁড়ে মানে রাবিশের মতো উড়ে উড়ে পড়েছে। ভয়াবহ আক্রমণ ইরান করেছে।
এবং প্রথম দফায় আক্রমণের পর নেতানিয়াহু যখন বুঝতে পারলেন যে তাদের এই আটটি লেয়ার তাদেরকে রক্ষা করতে পারছে না, তখন তার যুদ্ধকালীন ক্যাবিনেট নিয়ে তার উপরস্থ অফিসার, সেটা গোয়েন্দা প্রধান বলি, সেটা সেনা প্রধান বলি, মানে রাষ্ট্রের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি তাদেরকে নিয়ে নেতানিয়াহু দৌড়ে তার বাংকারে গিয়ে আশ্রয় নিয়েছে। এবং তিনি ইরানকে হুমকি দিচ্ছেন মাটির নিচে কবরের মধ্যে বসে লুকিয়ে লুকিয়ে। কত বড় সাহসী মিস্টার নেতানিয়াহু, বুঝতে পারছেন? তিনি যুদ্ধের হুমকি দিচ্ছেন, ইরানকে পাল্টা জবাব দেবেন হুমকি দিচ্ছেন, কোথায় বসে? দৌড়ে পালিয়ে গিয়ে একটি বাংকারের মধ্যে ঢুকে। এই দৌড়ে পালাবার প্রথম ভিডিওটা ইসরায়েলের একটি গণমাধ্যম দেখিয়েছিল। এরপর সেই গণমাধ্যমটাকে কিছু সময়ের জন্য বন্ধ করে রাখা হয় এবং সেই ফুটেজ দ্বিতীয়বার আর যেন দেখাতে না পারে এই ব্যাপারে সতর্ক করা হয়। কিছু ফুটেজ আজকে আপনাদের দেখাই, তাহলে আপনি বুঝবেন, তাহলে আমার আলোচনা করতে সুবিধা হবে। আপনারা ফুটেজটা আরেকবার দেখেন। ইরানের এই ফুটেজগুলো মানে মিসাইলগুলো উড়ে যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট্ট আলোচনাকির আলোর মতো, এটি কিন্তু দখলদারদের একেবারে মানে গুরুত্বপূর্ণ যেই একটি প্রতিরক্ষা দপ্তর সেখানে হিট করছে। আপনারা দেখেন, আবার দেখেন। এরপর এই আক্রমণের খবর যখন প্রচার হয় তখন ইরান জুড়ে রাস্তায় নেমে আসে মানুষ, তারা তাকবীর দেয় ইসলামিক মানে কি বলবো ইসলামের জন্য, যেই মানে ইসলামের বিজয়ের জন্য তারা প্রার্থনা করে এবং সমস্বরে একসাথে তারা সেখানে উদ্দীপনামূলক গান করে। এবং ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কি বলেছেন আমরা এক নজর শুনে আসি।
Iranian television shows celebrations while Iran's supreme leader Ayatollah Ali Khamenei.
Life will become bitter for them, without doubt.
فکر نکنن زدن و تمام.
They cannot think that they've hit us and it's over.
نه،
No, they started this, and now they've launched a war.
کار رو اینها شروع کردن.
The unprecedented escalation started early Friday morning when Israel began hitting targets including infrastructure, individuals.
দর্শক, ইরানের জনগণ যখন নেমে আসে তখন তাদেরকে প্রতিশ্রুতি দেন মিস্টার আলী খামেনি, এবং তিনি বলেছেন যে যুদ্ধটা ওরা শুরু করেছে সেটা ইরান শেষ করবে। এরপরই মূলত এই আক্রমণটা শুরু হয়। যখন এই আক্রমণটা শুরু হয় এবং ইরান সাকসেস পেতে শুরু করে, এটি প্রথম ইসরায়েল বোঝেনি যে ইরান এই কাজটি করতে পারবে। দেখেন, কালকে রাতের লাইভে আমরা খুব হতাশার কথাগুলো বলেছি এবং আমি বলেছি যে আল্লাহ রাব্বুল আলামিনের পরিকল্পনা আসলে কেউ জানে না। আপনারা যারা লাইভটি পূর্ণাঙ্গ দেখেছে তারা জানে। ইরান এক রাতের মধ্যে নিজেকে তৈরি করে ফেলেছে, এক রাতের মধ্যে চব্বিশ ঘন্টার সময় ইরান পায়নি। ওরা ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে অকেজো করে দিয়েছে, মোসাদ ইরানের ভেতরে ঢুকে এই কাজগুলো করেছে। দ্বিতীয়ত, ওরা ইরানের সবচেয়ে টপ লিডার বিশ জনকে মেরে দিয়েছে, বিশ জনকে। কোনো যুদ্ধে মুখ মানে প্রথম বলি বা দ্বিতীয় বিশ্বযুদ্ধ বলি, সেখানে কোনো শক্তি এত বড় অফিসার একসাথে সবাইকে হারায়নি, কিন্তু ইরান যুদ্ধের আগে হারিয়ে ফেলেছে কেবল বিশ্বাসঘাতকদের কারণে। ঘরের মধ্যে বিশ্বাসঘাতক থাকলে যেটা হয়। তারপরও ইরানের সর্বোচ্চ নেতা তিনি তার সাহসকে ধরে রেখে বলেছেন যে মুসলিমদের কোনো ব্যক্তি বিজয় দেয় না। আবারও খেয়াল করেন, এটা কে বলছেন? আলী খামেনি। মুসলিমদের কোনো ব্যক্তি বিজয় এনে দেয় না, মুসলিমদের বিজয় নির্ধারিত হয় উপর থেকে, মানে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে বিজয় নির্ধারণ হয়। মুসলিমদের কেবল খালিদ বিন ওয়ালিদই বিজয় এনে দেয় না, সেখানে অন্য কেউ দায়িত্ব পেলেও বিজয় আসতে পারে। আপনারা জানেন যে খালিদ বিন ওয়ালিদ ইসলামের সবচেয়ে সাহসী একজন সেনাপতি, তিনি তার জীবনে একটি যুদ্ধে হারাননি, কিন্তু তাকে সেনাপতির পদ থেকে সরানো হয় একটা কারণে, যাতে তিনি অহংকারী হয়ে না যান, যে আমি তো সব বিজয় আমি এনেছি, আমি সব, এই আমিত্ব বা আমার বিজয়, এই জন্য তাকে তার এই চেয়ার থেকে সরানো হয় এবং একজন অন্য লোকের আন্ডারে তাকে যুদ্ধে নামায়। সেনাপতিকে একজন মামুলি সেনা সদস্য তৈরি করা হয়। ইসলামের শিক্ষা কি দেখেন তো, আলী খামেনির বক্তব্যটি এরকম যে ইসলাম কোনো ব্যক্তির মাধ্যমে বিজয় আসে না, ইসলাম আসে মুসলমানদের ইমানের শক্তিতে, ঐক্যবদ্ধতায় এবং আল্লাহর প্রতি অবিচল বিশ্বাসের উপর নির্ভর করে। দুর্দান্ত কথা বলেছেন তিনি। এবং আমরা দেখলাম যে ইরানের টপ লিডাররা মারা গেলেও, শাহাদাত বরণ করলেও যারা আছেন তারা নতুন করে দায়িত্ব নিয়ে আবার লড়াই শুরু করেছেন এবং যেই যেই জায়গায় যারা মারা গেছেন প্রত্যেকটি শূন্য স্থান আলী খামেনি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বসিয়েছেন এবং এই কাজের মধ্যেও ইরান বিশ্বাসঘাতকদের শনাক্তের কাজটিও চালিয়ে যাচ্ছে যে কিভাবে কি হলো, কিভাবে হলো, কারা পালিয়ে গেল, কারা এটার পেছনে নেপথ্যে বিশ্বাসঘাতক থাকতে পারে, এটাকে শনাক্তের কাজও ইতিমধ্যে চলছে। ইন্টারেস্টিং ব্যাপার হলো যে ইরান, আমি কিন্তু আপনাদের থার্টি ফাইভ ধ্বংসের ছবি দেখাবো আজকে, ওয়েট করতে হবে, যেটি ইরানের আজকে সবচেয়ে বড় বিজয়। তো ইন্টারেস্টিং ব্যাপার হলো দখলদাররা গতকালকে তেরো তারিখ আক্রমণ করে তারা ধরে নিয়েছিল যে আমরা ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলো তো অকেজো করে দিয়ে এসেছি।
ইরান যখন রিটালিয়েট করে তখন তারা আবার আক্রমণ করে দখলদাররা, তখন ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলো একসাথে কাজ করা শুরু করে। এই যে কয়েক ঘন্টার মধ্যে অচল প্রতিরক্ষা সিস্টেমগুলোকে সচল করে ফেলে ইরান। এক, রাশিয়া এবং চীন ইরানকে এ ব্যাপারে বলেছে পাশে আছে, কতটুকু পাশে আছে আল্লাহ ভালো জানেন, বলেছে। এবং দ্রুত রাশিয়া এবং চীন প্রতিবাদ জানিয়েছে, শক্ত ভাষায় চীন প্রতিবাদ জানিয়েছে দখলদার, এবং আরব রাষ্ট্রগুলো প্রতিবাদ জানিয়েছে, যেটা ইরানের জন্য একটি শক্তিতে রূপ নিয়েছে। একটা লড়াইয়ের ময়দানে যদি কেউ একা থাকে তাকে দুর্বল লাগে, যখন তার পাশে খুব শক্তিশালী কেউ থাকে তার সঙ্গে যোগ না দিলেও সাহসটা বেড়ে যায়। এবং ইরান যখন পাল্টা তাদেরকে জবাব, মানে যখন দখলদাররা ইরানের ভেতরে আক্রমণ করছিল, ইরান পাল্টা যখন তাদেরকে ইন্টারসেপ্ট করা শুরু করলো তখন দখলদাররা ঘাবড়ে গেল। কারণ প্রথম দিন ইরানের প্রত্যেকটা সিস্টেম অচল করে দিয়েছিল তারা, এবং সেটা ইরানের ভেতরে ঢুকে ড্রোন দিয়ে ইরানের প্রতিরক্ষা সিস্টেমগুলোকে হিট করেছিল। এবং খুঁজে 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 মোসাদ তাদের বড় বড় কমান্ডারদেরকে, সেনা প্রধানদেরকে, আইআরজিসি প্রধানদেরকে, বিজ্ঞানীদেরকে, পরমাণু বিজ্ঞানীদেরকে হত্যা করেছে। তো ইরান এই সময়টিতে যদি ওয়েট করতো তাহলে ডিমোরালাইজ হয়ে যেত, তাদের মধ্যে হতাশা সৃষ্টি হতো। আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন হতাশার কিছু নেই, আমরা লড়াই করব আর বিজয়ের জন্য তাকিয়ে থাকবো উপরে, মানে আল্লাহর দিকে। সেনাবাহিনীরা তাদের প্রিয় কমান্ডারদের, প্রিয় নেতাদের মৃত্যুর পরও ভেতরে একটা কি বলবো আগ্নেয়গিরি তৈরি করে সেই চেতনা থেকে, সেই শক্তি থেকে তারা এখন লড়াই করছে। তারপর দখলদারদের এফ থার্টি ফাইভ মার্কিন যুদ্ধ বিমান, এবং বলা হচ্ছে এই মুহূর্তে আমেরিকার সবচেয়ে শ্রেষ্ঠ, আধুনিক, গর্বের সবচেয়ে ভয়ঙ্কর যে যুদ্ধ বিমান এফ থার্টি ফাইভ, যে এফ থার্টি ফাইভের জন্য পৃথিবীর বহু দেশ হাত পেতে বসে থাকে। আজকে কন্ট্রাক্ট করলে দশ বছর পরে, পাঁচ বছর পরে পাবে, বা তিন বছর পরে পাবে। আবার আমেরিকা সবাইকে দেবেও না। তুরস্ক কি দেয়নি, তুরস্ক আরো দশ বছর আগে টাকা দিয়ে বসে আছে মনে করে, বা পাঁচ সাত বছর আগে টাকা দিয়ে বসে আছে, আজও দেয়নি তুরস্ক। তো এই থার্টি ফাইভ যুদ্ধ বিমান আজ পর্যন্ত কেউ ইন্টারসেপ্ট করতে পারেনি কিংবা ধ্বংস করতে পারেনি। পাকিস্তান রাফায়েল ধ্বংসের পর ইরান তার দ্বিতীয় চমক দেখালো মুসলিম বিশ্বের দুই মুসলিম দেশ। প্রথম রাফায়েলকে পাকিস্তান ভূপাতিত করলো, এবার এফ থার্টি ফাইভকে ভূপাতিত করলো কারা? ইরান। এবং একটি নয়, দুটো। এবং সেই সেই এফ থার্টি ফাইভ ধ্বংসের পর যে পাইলট ছিলেন ইসরায়েলি ইহুদি নারী পাইলট, তাকেও গ্রেফতার বা আটক, যেটাকে বলি আটক করেছেন ইরান। আসেন এফ থার্টি ফাইভের যে ফুটেজটি আমরা দেখেছি এক নজর আপনাদের দেখিয়ে আনি।
এই ছবিটি আমাকে পাঠিয়েছিলেন রেডিও তেহরান থেকে একজন সাংবাদিক। আমি তার সোর্স থেকে এই ভিডিওটি আপনাদের দেখাচ্ছি। তিনি দাবি করেছেন, সেই দাবির আলোকে আমি বলছি যে তিনি বলছেন এফ থার্টি ফাইভটি এটি গতকালকে রাতে ইরান ভূপাতিত করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে থার্টি ফাইভটি আক্রমণে প্রবেশ করলে এটিকে ইন্টারসেপ্টের চেষ্টা করা হয় এবং পরবর্তী দুটো পরপর দুটো, আপনারা আবার ফুটেজটা দেখলে বুঝবেন, দুটো থার্টি ফাইভ ভূপাতিত হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন ভালো করে।